Priyanka Kadamtala blog চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও সবাই অনেক ভালো আছি। তো আজকে অনেক দিন পর আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তা মানে এখন ছেলে মেয়ে দুজনের খিদা লেগে গিয়েছিল, তো ভাবলাম ঠিক আছে ওদের জন্য একটু নুডলস বানাই। তো নুডলসটা কড়াইতে আমার বসানো হয়ে গেছে গরম জলের মধ্যে। তারপর মনে পড়লো যে ঠিক আছে আপনাদের সাথে না হয় একটু ভিডিওটাই শেয়ার করে দিই যে আমি কি করে বানাই কিনা নুডলস। আমি তেমন ভালো করে বানাতে পারি না, তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা কন্টিনিউ দেখতে থাকুন। যদি কোনো নতুন কোনো মানে বানানোর কোনো আপনারা যদি কোনো নতুন তারিকা জানেন তাহলে প্লিজ আমাকে কমেন্টে জানাবেন। তো এখন তো এই যে আগে আমি নুডলসটা গরম জলে দিয়ে দিয়েছি, সিদ্ধ হচ্ছে। তো সিদ্ধ হতে হতে আমি এটা ঢেকে দিয়েছিলাম। তো তার মধ্যে এই যে আমি একটু পেঁয়াজ কাটাও শুরু হয়ে গিয়েছিলাম। তো পেঁয়াজটা এখন এই যে কাটছি আমি। জলটাই যে পুরোপুরি ফুটে গেছে, আমার নুডলসটা একটু নরম হয়ে এসেছে, তার মধ্যে সামান্য একটুখানি লবণ দিয়ে নিচ্ছি আমি। তো লবণ দিয়ে ভালো করে এই যে নেড়ে চেড়ে নিলাম, যাতে নুডলসের সব জায়গা লবণ যেন ভালো করে একটু ঢোকে। তো পুরোপুরি কমপ্লিট হয়ে গেল। এখন এই যে গাছে দুটো তিনটে শসা পেয়েছিলাম, তো এটা আগে আধা খেয়েছিলাম, আধা রেখে দিয়েছি, তো সেটাই এখন ওর মধ্যে দেব। এখন বলতে কি ওটা নামানোর পর, তো যার জন্য এখন কেটে রেডি করছি। আগেই দেখিয়েছিলাম আমাদের কাছে, আগের একটা ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম যে শসা আমাদের কাছে কীরকম হয় কি না, তো শসার সাইজটাও দেখিয়েছিলাম, এই যে সাইজ। তো এখন এই শসাটাও কেটে রেডি করে রাখছি। হ্যাঁ বলো, কে দিদি কি করেছে?
দিদি। আমার মার মাথার চুল টানিছে।
দিদি তোমার মাথার চুল টানে?
ও ঝুট বলে।
তুমি কেন চুল টানো দিশা?
ও ঝুট বলে।
ও ঝুট বলে?
হ্যাঁ, আমি ঝুটই বলি না।
ও ঝুটই বলে না।
আমি চুল টানি না, আমি এরকম এরকম করছি।
ওরকম ওরকম কেন করো তাহলে?
খেলছি।
আর করে না, যাও সরি বলে দাও, সরি বলে দাও।
টানিছিলাম। চুল টানিছে।
একদম ঝগড়াঝাটি না, মারপিট না, যাও সরি বলে দাও।
সরি বলে দিয়েছি আমি।
শানু যাও, it's okay বলো।
It's okay.
যাও এবার গিয়ে আবার গিয়ে খেলা করো, যাও।
কালার করো।
তো বন্ধুরা এটা আর এখন কাটছি না, আশা করি দুটোই হয়ে যাবে।
যদি স্কেচ পেন দিয়ে করবি না,
তো তার মধ্যে হয়তো আমার নুডলসটাও সিদ্ধ হয়ে গিয়েছে। তো এখন এটা উঠিয়ে নিই।
দাঁড়া দাঁড়া, এবার এইখানে ছাপ্পা দে। এই নিচে, এই গ্রাউন্ডে, গ্রাউন্ড।
আমি অত ভালো নুডলসটা বানাতে জানি না, তো মানে যতটুকু জানি আমার ছেলেমেয়েরতে হয়ে যায়। আপনারা যদি কেউ এর থেকেও ভালো কেউ বানাতে পারেন তাহলে প্লিজ কমেন্টে জানাবেন। তো নুডলসটা আমার পুরোপুরি উঠানো কমপ্লিট হয়ে গেল। এখন জলটা ফেলে দিচ্ছি, গরম জলটা।
কুমার।
তো কড়াইটা একবার ভালো করে ধুয়ে নিই।
কালার দিয়ে বলি
তো কড়াইটাও ধোয়া হয়ে গেছে। এখন এই যে কড়াইটা বসিয়ে দিলাম। তো এখন কড়াইটা গরম হওয়ার অপেক্ষা, তারপর দিয়ে দেবো একটু তেল। তো কড়াইটা আমার এই যে ভালো করে গরম হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি একটু সাফোলা অয়েল।
আমি তো লাড বানাইছিলাম।
কি করবা?
বেস্ট ফ্রেন্ড ওয়ালা।
কি বেস্ট ফ্রেন্ড বলা, আমি একটু দেখি। বাবা, ও কি ওইটা কি ছিল?
হার্ট।
তো হয়ে গেল আমার তেলটা গরম। এখন দিয়ে দিচ্ছি এই যে একটু পেঁয়াজ দিয়ে দিচ্ছি এর ভিতরে, যেটা আমি কেটে ছোট করে রেখেছিলাম।
আর পেঁয়াজ লাগবে?
না আর পেঁয়াজ লাগবে না, তুমি এর মধ্যে কিছু করো না বাবা,
কেন আমি খেলতে চাই।
যাও ওই যে দিদি খেলা করে যাও। কি যাও, আমার কি ব্লগ দেখবা তুমি?
না, আমি তোমার ব্লগ দেখবো। তোমার ব্লগ?
আমার ব্লগ?
হ্যাঁ।
ও তাই, তুমি
এই আমার ব্লগ বানাই না,
শানুর ব্লগ বানায় না, কি করো?
দেখতে পারি না।
তো পেঁয়াজটাই যে ভালো করে ভাজা হতে হতে তার মধ্যে একটু নুডলসটা আবার একটু নাড়া দিয়ে নিচ্ছি, কারণ গরম ছিল, এটা যদি জমে যায় তাহলে কীরকম কড়াইতে দিলে একটু অন্যরকম হয়ে যাবে, যার জন্য একটু ভালো করে নেড়ে চেড়ে এটা একটু ই করে রাখছি।
ওই মা ছোট বেশি কি করলে দেখো।
চটি পিসি কি করো? চটি পিসি একটু ভিডিও করে না আমার,
আরে তোমার কাছে কেন আসে?
তা আমার কাছে আসবে না, ভিডিও করে তো কি করে দেখাবে আমার কাছে না আসলে?
আগে দূরে দেখো।
তুমি কেন আমার কাছে আসো সেই কথা বলো, তুমি কেন আসো?
চুপ।
ও কি একদম ব্যাড ম্যানার্স, ছি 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 ছি। বাবা শানু চাচা না, বাবা গান্দা বাচ্চা, উফ কানে লাগে শানু। যাও দিদির কাছে যাও, পড়তে বসো যাও। তো মনে হচ্ছে পেঁয়াজটা আমার ভাজা প্রায় প্রায় হয়ে গিয়েছে। আমি এর ভিতরে কিছু দিলাম না এখন, হলুদ গুঁড়ো টুড়ো কিছুই দিলাম না। তো এর মধ্যে আমি একটু এই যে ডিম আছে, ডিমটা ভেঙে দিচ্ছি। তো এর ভিতর দিয়ে দিলাম আমি তিনটে ডিম। তিনটে ডিম দিয়ে কড়াইতে যে ভালো করে নেড়ে চেড়ে ডিমগুলো একটু ছোটো ছোটো করে নিচ্ছি। তো ডিমগুলো এই যে আমার ভালো করে নাড়াচাড়া দেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দেবো আবার সামান্য একটু লবণ। হ্যাঁ আবার কি বলো, এটা কি
এটা আমি বানাইছি।
কি বানিয়েছো দেখি, কোথায় কি বানিয়েছো, কি বানিয়েছো? এখানে উঁচু করো, আমি দেখতে পারি না তো, উঁচু করো। এটা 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 আমার ছেলে বানিয়েছে, এই যে শ্রেয়ান। এটা কি বানিয়েছো?
এটা
হ্যাঁ এখানে একটু আমার ফোনের দিকে তাকিয়ে বলো না কি।
এটা তো কালারের ওয়ালা বানাইছি, কালারের ওয়ালা বানাইছি।
আর এইটা কি বানিয়েছো? এটা
এটা ইন্ডিয়ার ঝান্ডা,
একটু আমার ফোনে দেখাও, এটা কি, জোরে জোরে বলো, ভালো করে ধরে বলো।
ইন্ডিয়া ঝান্ডা।
ইন্ডিয়ার ঝান্ডা, তাই?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, এবার নিয়ে যাও, এগুলো নিয়ে যাও।
তো ছেলের ড্রয়িং দেখতে দেখতে আমার ডিমটা ভালো করে ভাজা করা হয়ে গেছে। তো এখন দিয়ে দিচ্ছি এই যে এর ভিতরে একটুখানি দেবো আগে টমেটো সস। আসলে আমি এর ভিতরে আজকে টমেটো ইউজ করছি না, জাস্ট সসটাই ইউজ করছি। তো এটা ভালো করে নেড়ে চেড়ে নিয়ে তারপর দিয়ে দিচ্ছি এই যে নুডলসটা। তো মিক্স করার পর এই যে এতে আবারও দিয়ে দিলাম সামান্য একটু লবণ। তো লবণের পরিমাণটা এখন কম দিলাম, কারণ আমি নুডলসটা সেদ্ধ করার সময় আমি লবণ দিয়েছিলাম, আর তারপর ডিমটা ভাজার সময় আমি ওতে একটু লবণ দিয়েছিলাম, যার জন্য এখন লবণটা একটু কম দিয়ে দিলাম। তো তারপর দিয়ে দেবো এখন সামান্য একটুখানি সয়া সস। তো আমি এটা বেশি ঝাল বানাচ্ছি না, বেশি ঝাল কি ঝাল একটু আমি বানাচ্ছি না, কারণ আমার ছেলে মেয়ে একটু ঝাল খায় না, ওরা এটা খেতে পারবে না যদি আমি বেশি ঝাল বানাই বা বেশি একটু স্পাইসি মানে একটু মশলা ধরনের বানালে ওরা এটা খেতে পারবে না, যার জন্য আমি একদম সাদা সাদাই বানাচ্ছি ওদের জন্য। তো এখন দিয়ে দেবো এই যে নুডলস যে মশলাটা, সেই মশলাটাই দিয়ে দিচ্ছি এর ভিতর। তো মশলাটাও আমি এই যে পুরোপুরি দেবো না, অর্ধেক দিলাম, তো দিয়ে আবার ওই যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো আশা করি আমার নুডলসটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এখন এতে আর একটুখানি টমেটো সস দিয়ে তারপর গ্যাসটা আমি বন্ধ করে দেবো, ভালো করে নাড়িয়ে চাড়িয়ে। তো নুডলসটা এই যে আমার পুরোপুরি রেডি হয়ে গেছে।
তো বন্ধুরা, নুডলসটা এই যে আমার কমপ্লিট হয়ে যাওয়ার পর এখন এই যে একটু শসা কেটে নিচ্ছি। শসাটা ছেলে রেখেছিলাম, পেঁয়াজ ছোট ছোট করে কেটে রেখেছিলাম, এখন এই যে একটু শসা কেটে নিচ্ছি। তো এখন এই যে নুডলসটা ওদের দেব, তো সেই জন্যই এটা প্লেটে উঠিয়ে নিচ্ছি। আর এখন এই যে এতে দিয়ে দিচ্ছি, আগে দিচ্ছি আবারও একটু সস দিচ্ছি। আমার ছেলে মেয়ে টমেটো সসটা অনেক বেশি পছন্দ করে, তো সেই জন্য এতে আবারও একটু সামান্য একটু টমেটো সস দিয়ে নিলাম। তারপর দিয়ে নিচ্ছি একটু শসা কুচি, আর তারপর দিয়ে নিচ্ছি একটু পেঁয়াজ কুচি। তো এই যে নুডলসটা আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। তো কেমন লেগেছে আমার নুডলস বানানোটা প্লিজ আপনারা কমেন্টে জানাবেন। আর যদি আমার চ্যানেলে কেউ নতুন থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সাবস্ক্রাইবটা করবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। ধন্যবাদ।